হঠাৎ করেই খবর আসলো দিদার মাসি মারা গেছে, তাই দাদু আর দিদা রেডি হয়ে চলে গেল তাকে দেখতে। কিন্তু আমার হয়ে গেল টেনশান, আমি কি করে থাকবো? দিদা দাদু বাড়ি না থাকলে আমি এক সেকেন্ডও থাকতে পারি না।
যেহেতু দিদা বাড়িতে নেই সেহেতু আমার নিজের রান্নাটা আমাকে নিজেই করতে হবে। ওর জন্য আমি এই দেখো এই হাঁড়িটাতে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি বাদাম ভেজে নিয়েছি, আর এই কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে কচুর শাক রান্না করছি। আমার না কচুর শাক খেতে খুব ভালো লাগে জানো তো। আগের দিন কেটেছিলাম, সে একদিন রান্না করেছিলাম আর কিছুটা ছিল, তো সেই দিনকে মাছের মাথা দিয়ে করেছিলাম। আজকে আমি আর মাছের মাথা দিয়ে করব না, আজকে আমি বাদাম দিয়ে করব। আর আজকে আমাদের নিরামিষ, ওর জন্য আরও বাদাম দিয়ে করবো আজকে। বাদাম দিয়েও ভালো লাগে। লবণ আর হলুদ দিয়ে নেব। কচুর শাকে তো একটু বেশি হলুদ দিতে হয়, না হলে পরে কালচে কালচে হয়। যেহেতু কচুর একটা কষ আছে, ওর জন্য হলুদটা একটু বেশি করে দিতে হয়। আমাদের মেয়ে মানুষের খাওয়া একটা কোনো পদ হলেই হয়ে যায়, আমার তো হয়ে যায়। বাদামটা আমি যখন কচুটা হব হব হবে তখন দেব। কচু রান্না করতে অনেক টাইম লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দেখো এদিকে আমার কত বড় হাঁড়িটা, অনেকে দেখে বলে এত ছোট হাঁড়িতে তুমি কি করে রান্না করে কি করে হয় তোমাদের দুজনের, কিন্তু হয়ে যায় জানো তো। এইটুকু হাঁড়িতে রান্না করে আমি আর তোমাদের দাদা ভাই ভাত খেয়েও আবার থেকে যাই, আমরা এত ভাত খাই। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে। কচুটা আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আমি অন্য কোনো সবজির তুলনায় কচুটা অনেক বেটার ভালোবাসি। কচু, তারপরে ওই যে লতি হয় না, ওই লতিগুলো আমি খেতে খুব ভালোবাসি। আমার ওই পটল ভেন্ডি উচ্ছে এইসব সবজির থেকে আমার মনে হয় এইগুলো দিয়ে অনেক ভালো ভাত খাওয়া যায়, শান্তি করে তৃপ্তি হয় আমার ভাত খেয়ে। তো তোমরা কে কে আমার মতন কচু খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো চলো বন্ধুরা, আমি তাহলে কচু রান্না করি আর তোমরা তাহলে আমার পেজটিকে ফলো করো।